চলুন আজ এক রহস্য আর বিষাদে ঘেরা বাড়ির গল্প শোনা যাক। শহরের কোলাহল যেখানে শেষ, সেখানেই দাঁড়িয়ে আছে এই পুরনো পরিত্যক্ত বাড়িটা। ভেতরে কেউ পা রাখেনি বছরের পর বছর। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এখানে কোনো আলো জ্বলে না। লোকে বলে রাতে নাকি পায়ের শব্দ শোনা যায়, জানালায় দেখা যায় এক নারীর ছায়া। এভাবেই তৈরি হয়েছে এই কিংবদন্তি। আসলে এই বাড়ির একটাই পরিচয়, আর সেটা হলো এর জমাট বাঁধা অন্ধকার। তো একদিন কৌতূহল জেগে গেল। বর্ণনাকারী একাই চললেন সে বাড়ির দিকে। বাড়ির সামনে দাঁড়াতেই এক অদ্ভুত অনুভূতি, মনে হল কেউ যেন নজর রাখছে। দরজায় হাত রাখতেই কাঠটা যেন কেঁপে উঠল, আর ভেতরে পা রাখতেই এক অন্য জগৎ। ভেতরের প্রতিটি ঘর স্যাঁতস্যাঁতে আর ধুলোয় ঢাকা, সময় যেন এখানে থমকে আছে। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, পচা কিছু না, বরং পুরনো স্মৃতির গন্ধ। হঠাৎ সিঁড়িতে পায়ের শব্দ, তার মানে এই বাড়িতে আমি একা নই। খুব ধীর ভারী পায়ের শব্দ, কেউ যেন নেমে আসছে। শব্দটা অনুসরণ করে ওপরে যেতেই দেখি একটা দরজা সামান্য খোলা। ঘরের ঠিক মাঝখানে একটা লণ্ঠন, কিন্তু আলো নেই, শুধু ছাই জমে আছে। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো এক শীতল কণ্ঠস্বর। ঘুরে তাকাতেই দেখি কেউ নেই, শুধু একটা খালি করিডর। তখনই পরিষ্কার হয়ে গেল, এই বাড়িটা ছায়ার নয়, আসলে স্মৃতির। এটা তাদেরই আশ্রয় যারা একসময় আলো খুঁজেছিল, কিন্তু শেষে অন্ধকারকেই বেছে নেয়। বেরিয়ে আসতেই দেখি রাস্তার আলোগুলো জ্বলে উঠেছে। কি অদ্ভুত বৈপরীত্য! কিন্তু সেই বাড়িটা আগের মতোই অন্ধকার, নিজের সিদ্ধান্তে যেন একেবারে অটল। শেষ পর্যন্ত কারণটা পরিষ্কার, আলো জ্বালানোর মতো আর কেউ যে বাকিই নেই। সব অন্ধকারই কি ভয়ের, নাকি কিছু অন্ধকার আসলে বেছে নেওয়া এক পরম শান্তি?